তো ছোড়া ওই চিত্তমাইতের বেটা, সে তো আমাকে এনকাউন্টার করবে বলছে। সে তো তৃণমূল যুবর রাজ্যের সহসভাপতি, কাউন্সিলর। তাই এনকাউন্টার মানে মেরে ফেলতে চায় বলছে। তার কি সব কথা ধরছেন কেন? এরা কাগুজে বাঘ, ফাঁকা কলসির আওয়াজ বেশি। ক্ষমতা থাকলে ইলেকশন কমিশনের সঙ্গে লড়ে নিক, আমরা দর্শকের ভূমিকা নেব।
আপনি কদিন আগে বিএলওদের নিরপেক্ষতা নিয়ে যে সোশ্যাল মিডিয়া পোস্ট করেছেন, আজকে মুখ্য নির্বাচনী আধিকারিক সংশ্লিষ্ট জেলার নির্বাচনী আধিকারিকদের কাছে রিপোর্ট তলব করেছে।
ওই আটজনকে জেল খাটতে হবে, তৃণমূলের মিটিংয়ে গেছেন। বিহারে বাহান্ন জন বিএলও জেলে আছেন, বাহান্ন জন। রাজ্য পুলিশ করবে না, তার জন্য যা করতে হয় আমরা করব। বিজেপি রেজিস্টার্ড পার্টি, দু কোটি তেত্রিশ লক্ষ ভোটার পেয়েছে। ইলেকশন কমিশনের যদি কথা না শুনে কাজ না করে, পুলিশ ব্যবস্থা না নিলে পুলিশের বিরুদ্ধেও কি করতে হয় আমরা ভারতীয় জনতা পার্টি জানি, এটা করে আমরা দেখাবো। এক বিএলওরা শুনে রাখুন, বাহান্ন জন বিএলও এখনও বিহারের জেলের ভিতরে আছে। কাল খড়গপুরে যে ছবি এসেছে, এদের কপালে দুঃখ আছে, এইটুকু বলে দিলাম।